Welcome back. আজকে আমি তোমাদেরকে এমন চারটা হরর ক্লিপ দেখাবো যেটা দেখে তোমাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে let's begin. ইউটিউবের একজন রেডিট ইউজার উরবেক্স হিল, সে তার চ্যানেলে একটি 8 বছর পুরনো পরিত্যক্ত বিল্ডিং এক্সপ্লোর করতে গিয়েছিল। দেখুন এই ফুটেজটি।
Draws his gun and goes back inside to confront the man. Hello.
আপনার কি মনে হয় এটা আসলেই কোনো স্পিরিচুয়াল জিনিস নাকি এটা পুরোটাই সাজানো? এই ভিডিওতে তিনজন বান্ধবী একটি কার্নিভালে ঘুরতে গিয়ে এই ফুটেজটি ক্যাপচার করে। দেখুন এই ভিডিওটি।
The strange thing is that there were only three. Although four people appear in the video. Wait. The girl in the back never existed.
এখানে যখন তারা ভিডিও ক্যাপচার করছিল তখনই হঠাৎ করে সবার শেষের মেয়েটির মুখ দেখে মনে হচ্ছিল যে তার ভিতরে কোনো স্পিরিচুয়াল শক্তি বসবাস করে। ঠিক তার পর মুহূর্তেই তার মুখ আবারও ঠিক হয়ে যায়। একজন সাধারণ ইউটিউবার এই ডিস্টার্বিং ভিডিওটি নিজের ফোনে ক্যাপচার করে। দেখুন এই ভিডিওটি।
Sure, I don't think so. What's that? I told you I see something. Quickly, no, I don't right. I'm there, see what I say? Oh my God, what I say? Oh, it's gone. No, shush.
ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করলেই আপনি দেখতে পারবেন মেয়েটির পিছনের দরজায় একটি মুখমণ্ডল ভেসে উঠেছে। আর যখন মেয়েটির মা সেটি দেখতে যায় তখন তারা পুরোপুরি ঘাবড়ে যায়। তার মা ওখানে যাওয়ার পর মেয়েটি সিঁড়ির উপরে ছিল, আর তারপরে ওরা অনেক বেশি ভয় পেয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। আর তারপর ওই ডিস্টার্বিং ক্রিয়েচারটি তাদের বাড়ির জানলাতেই দাঁড়িয়ে থাকে। প্রজেস্ট ব্যক্তিকে স্বাভাবিক করা বা রকিয়া করার পারফর্ম তো আপনারা বিভিন্ন মুভিতেই দেখেছেন। এবার সামনাসামনি রিয়েল ভিডিও দেখে নিন রকিয়া করার। দেখুন এই ফুটেজটি।
এতটুকুই ছিল ভিডিওটি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা তাহলে প্লিজ একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিন। এতটুকুই, ধন্যবাদ।